আমরা জানি কম বেশি বিজ্ঞানীরা তাদের আবিষ্কারের পেটেন্ট বিক্রি করে নিজেদের ভাগ্য পরিবর্তন করে, কিন্তু আমরা অনেকেই জানি না যে এমনও বিজ্ঞানী রয়েছে যাদের আবিষ্কার বিশ্বকে পরিবর্তন করলেও তাদের নিজেদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। আজ New Vision with R M YouTube চ্যানেলের মাধ্যমে সেই সমস্ত হতভাগ্য বিজ্ঞানীদের সম্পর্কে জানব। চলুন জেনে নেওয়া যাক। দিশলাইয়ের আবিষ্কারক হলেন জন ওয়াকার। তিনি ছিলেন এমনই এক বিজ্ঞানী যার আবিষ্কার আজ বিশ্ববাসীর কাছে এক গুরুত্বপূর্ণ বস্তু, কিন্তু সেই বিজ্ঞানীর ভাগ্য সেভাবে সাথ দেয়নি। দিশলাই এখনকার সময়ে সবার হাতে হাতে করে। আর এই বিপ্লব শুরু হয়েছিল উনিশ শতকের শুরুতে এই রসায়নবিদ জন ওয়াকারের হাত ধরে। আঠারোশো ছাব্বিশ সালে প্রথম ঘষা দিয়ে জ্বালানো ম্যাচের উদ্ভাবন করেন এই বিজ্ঞানী। আঠারোশো সাতাশ সালে স্যান্ডপেপার স্ট্রাইক প্যাড সহ বক্সের কার্ডবোর্ড ম্যাচ বিক্রি শুরু করেন তিনি, যার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই সময় বিদ্যুতের জনক হিসেবে পরিচিত মাইকেল ফ্যারাডে সহ অনেক উদ্ভাবকের পরামর্শ উপেক্ষা করে তিনি পেটেন্ট তৈরিতে অস্বীকার করেন, যার ফলস্বরূপ তার প্রাপ্য অর্থ তার হাতছাড়া হয়ে যায়। দ্বিতীয় বিজ্ঞানী হলেন লাসজলো বিরো। আজকের দিনে বল পয়েন্ট পেনের ব্যবহার সর্বাধিক। উনিশশো আটত্রিশ সালে প্রথম বাণিজ্যিকভাবে বল পয়েন্ট পেন তৈরি করেন হাঙ্গেরিয়ান এবং আর্জেন্টাইন বিজ্ঞানী এই লাসজলো বিরো। তিনি বল পয়েন্ট কলম তৈরি করলেও এই আবিষ্কারের উপর নিজের সব ধরনের স্বত্বাধিকার ছেড়ে দিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্সেল বিচের কাছে সামান্য অর্থে পেটেন্ট বিক্রি করে দেন। এরপর মার্সেল বিচের বিজবিক কোম্পানি বিস্ময়করভাবে এই বল পেন বিক্রি করে দশ হাজার কোটি ডলার অর্থ উপার্জন করে। পরের বিজ্ঞানী হলেন নিক হ্যালোনিয়াক জুনিয়র। আজকের দিনে আলোর জগতে এলইডি বাল্বের জুড়ি মেলা ভার। এই এলইডির ব্যবহারিক লাইট আবিষ্কার করেন এই নিক হ্যালোনিয়াক জুনিয়র। কিন্তু দুঃখের বিষয় হলো এই মহান আবিষ্কারের আবিষ্কর্তা কোনোভাবে নিজের ভাগ্য ফেরাতে পারেনি এই আবিষ্কারের মাধ্যমে, জোটেনি তেমন কোনো পুরস্কারও। পরের বিজ্ঞানী ডগলাস এঞ্জেলবার্ট। তিনি উনিশশো সাতষট্টি সালে প্রথম কম্পিউটার মাউস তৈরির পেটেন্ট অর্জন করেছিলেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পর ওই পেটেন্টের উপর আর অধিকার আরোপ করা যায় না। এমনই ঘটনা ঘটেছিল এই বিজ্ঞানীর সঙ্গে। আশির দশকের শেষের দিকে যখন প্রযুক্তিটি বাণিজ্যিক সাফল্য পাবার দোরগোড়ায়, তখনই পেটেন্টের মেয়াদ শেষ হয়ে যায়, যার ফলে এই আবিষ্কার থেকে একটি টাকাও পান না ডগলাস এঞ্জেলবার্ট।
পরের বিজ্ঞানী হলেন ট্রেভর বেইসলিস। ইনি উনিশশো নব্বই সালের দোরগোড়ায় প্রথম উইন্ড আপ রেডিও তৈরি করেন। উইন্ড আপ রেডিও সাধারণভাবে রেডিওর মতোই, কিন্তু এখানে ব্যাটারির পরিবর্তে একটি হাতল থাকে। সেই হাতল ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় আর ওই বিদ্যুৎ দিয়ে চলে রেডিওটি। উনিশশো বিরানব্বই সালে রেডিওর পেটেন্ট অর্জন করেন তিনি, কিন্তু বড় বড় কোম্পানি তার এই ডিভাইসটিকে নকল করে, যার ফলস্বরূপ তিনি কাঙ্ক্ষিত অর্থ অর্জন করতে পারেন না। পরের বা শেষ বিজ্ঞানী হলেন শেনচেন। দু হাজার দশ সালের দোরগোড়ায় প্রথম হোভারবোর্ড তৈরি করেছিলেন মার্কিন উদ্ভাবক এই শেনচেন। দু হাজার চোদ্দ সালে তিনি পেটেন্টও পান, কিন্তু পেটেন্ট থাকা সত্ত্বেও চীনের বিভিন্ন কৌশলীরা তাদের এই হোভারবোর্ডটি নকল করে বাজারে ছেড়ে দেয়, যার ফলে এই আবিষ্কারটি পুরোটাই ফ্লপ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।